India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
এই ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করব। কোয়ার্টার ওয়ানের রেজাল্ট যেটা আজকের দিনেই ডিক্লেয়ার হয়েছে, অবশ্যই মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো। তো অ্যাট ফার্স্ট Dixon Technology কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এক পার্সেন্টের ওপর একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো দেরি না করে চলুন কোম্পানিটার রেজাল্টটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেট নাম্বার দেখব। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে জুন চব্বিশ, এক বছর আগে মার্চ পঁচিশ, আগের কোয়ার্টারে জুন পঁচিশ, এই কোয়ার্টারে আমরা যদি ইনকাম দেখি, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে যে কোম্পানিটা এক বছর আগে ছ লাখ আটান্ন হাজার, আগের কোয়ার্টারে দশ লাখ তিরিশ হাজার, এই কোয়ার্টারে বারো লাখ তিরাশি হাজার। তো ছ লাখ আটান্নটা ইয়ারলি যথেষ্ট ভালো জাম্প করেছে, প্রায় ডবল হয়ে গেছে। এবং কোয়ার্টারলিও দেখলে দেখাবে দশ লাখ তিরিশটা বারো লাখ আটান্ন হয়েছে, তো যথেষ্ট ভালো করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। এবার কি দেখবো? এবার হচ্ছে খরচা। তো টোটাল এক্সপেন্সেস কি বলছে? টোটাল এক্সপেন্সেস টোটাল এক্সপেন্সেস বলছে যে এক বছর আগে ছ লাখ একচল্লিশ হাজার, আগের কোয়ার্টারে ন লাখ আটানব্বই, এই কোয়ার্টারে বারো লাখ সাতচল্লিশ। তো ইনকাম যেরকম বেড়েছে না ইয়ারলি কোয়ার্টারলি, খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি সেরকমভাবেই বেড়েছে। খরচা ছ লাখ একচল্লিশটা বারো লাখ সাতচল্লিশ হয়েছে, ইয়ারলি ডবল হয়ে গেছে এবং কোয়ার্টারলিও কিন্তু ব্যাপক জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে সতেরো হাজার দুশো আঠাশ, আগের কোয়ার্টারে বত্রিশ হাজার একশো নব্বই, এই কোয়ার্টারে পঁয়ত্রিশ হাজার আটশো ছিয়াত্তর। তো সতেরোটা ডবল হয়ে গেছে এবং কোয়ার্টারলিও জাম্প করেছে। আপাতত কোম্পানি যে রেজাল্ট দেখাচ্ছে না অপারেটিং প্রফিট, সেটা কিন্তু যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। এবার হচ্ছে মেন প্রফিট, যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো দেখলে দেখা যাবে net profit for the period of the year. তো দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানি কী করেছিল, অনলি ফর তেরো হাজার নয়শো সত্তর, আগের কোয়ার্টারে ছেচল্লিশ হাজার, এই কোয়ার্টারে আঠাশ হাজার। তো তেরো হাজারটা ইয়ারলি ডবলের বেশি হয়ে গেছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির যে প্রফিট, নেট প্রফিট, সেটা কিন্তু পড়েছে। এবার এখানে একটা গল্প আছে স্যার। গল্প কীরকম? যেখানে আমরা একটু আগে দেখছিলাম যে অপারেটিং প্রফিট কিন্তু জাম্প করেছিল কোয়ার্টারলি, কিন্তু এখানে মেন প্রফিটের ক্ষেত্রে আমরা কোয়ার্টারলি দেখছি কি যে ডাউনফল হয়েছে। কেন হলো এটা? তো দেখলে দেখাবে দেখুন একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে আগের কোয়ার্টারে পঁচিশ হাজার সাঁইত্রিশ। তো ওয়ান টাইম অ্যাডজাস্টমেন্ট, যার জন্যে কিন্তু প্রফিটটা এতটা দেখাচ্ছে কোম্পানির। তো এটা ওয়ান টাইম, এটা পারমা সবসময়ের জন্য নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাবার কিচ্ছু নেই। কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে কোর বিজনেস থেকে, যেখানে ইয়ারলি কোয়ার্টারলি অপারেটিং প্রফিট যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। তো এবার দেখার বিষয় যে মার্কেট কিভাবে এই রেজাল্টটাকে নেয়।
KEI industries কোম্পানিটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টের নাম্বার টু কোম্পানি, যেখানে মার্কেট ক্যাপ আটত্রিশ হাজার কারোর। তো নাম্বার টু কোম্পানি আজকের দিনে দেখলে দেখা যাবে পজিটিভ ট্রেড করেছে, যেখানে আজকের দিনে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এই কোম্পানিটারও রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন দেরি না করে রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কী আছে, রুপিস ইন মিলিয়নে রয়েছে। সিকোয়েন্স দেখবো, সিকোয়েন্স কি বলছে, সিকোয়েন্স বলছে ছয় চব্বিশ এক বছর আগে, তিন পঁচিশ আগের কোয়ার্টারে, ছয় পঁচিশ এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম কি বলছে, টোটাল ইনকাম দেখুন, টোটাল ইনকাম হচ্ছে এইটা। তো এখানে দেখলে দেখা যাবে কুড়ি হাজার সাতশো তিরাশি আগের কোয়ার্টারে, আগের কোয়ার্টারে উনত্রিশ হাজার পাঁচশো আঠেরো, এই কোয়ার্টারে ছাব্বিশ হাজার দুশো নিরানব্বই। তো এখানে কুড়ি হাজারটা ছাব্বিশ হাজার হয়েছে, কিন্তু উনত্রিশ হাজারটা ছাব্বিশ হাজার হয়েছে। তো ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু অনেকটাই পড়ে গেছে। এবার খরচা, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে কী করেছিল, আঠেরো হাজার সাতশো পঞ্চান্ন খরচা করেছিল, আগের কোয়ার্টারে ছাব্বিশ হাজার চারশো সাতষট্টি, এই কোয়ার্টারে তেইশ হাজার ছয়শো ছেষট্টি। তো দেখলে দেখা যাবে আঠেরো হাজারটা তেইশ হাজার হয়েছে, ইয়ারলি খরচাও অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য একটু গিরাবট হয়েছে খরচাতে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়, অপারেটিং প্রফিট তার ঠিক নিচেই রয়েছে, দেখলে দেখা যাবে কত, দু হাজার সাতাশ এক বছর আগে, আগের কোয়ার্টারে তিন হাজার একান্ন, এই কোয়ার্টারে ছাব্বিশশো বত্রিশ। তো দেখলে দেখা যাবে দু হাজারটা ছাব্বিশশো হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি এখানেও গিরাবট দেখা গেছে অপারেটিং প্রফিটও। এবার আমরা কি দেখবো, এবার হচ্ছে মেন প্রফিট, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে প্রফিট ফর the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে কী করেছে, পনেরোশো দুই, আগের কোয়ার্টারে বাইশশো পঁয়ষট্টি, এই কোয়ার্টারে উনিশশো সাতান্ন, ঠিক একই রকমভাবে ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি পড়ে গেছে। ওয়্যার এবং কেবিল সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি নাম কি, পলিক্যাপ। পলিক্যাপের রেজাল্ট আমরা দেখেছিলাম, রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছিল। তো KEI industries কোয়ার্টারলি খারাপ করলেও ইয়ারলি কিন্তু যথেষ্ট ভালো করেছে। তো বলছে গিয়ে কি বিট এস্টিমেট, অর্থাৎ মার্কেট যা এস্টিমেট করছিল সেটাকে বিট করেছে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট কীরকম রিয়াকশন দেখায় এই এই রেজাল্টের বেসিসে, কারণ কারণ পলিক্যাপের রেজাল্ট বেরোনোর পরে কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন খুব ভালো মুভমেন্ট কিন্তু অলরেডি কোম্পানি প্রেজেন্ট করেছে। তো এখন দেখা যাক কালকে কি হয়। I R F C, Indian Railway Finance Corporation Limited, একটা এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটা ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় পৌনে তিন পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো এই কোম্পানিটারও আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কী করেছে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, রুপিজ ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স কি বলছে দেখুন, সিকোয়েন্স বলছে জুন চব্বিশ এক বছর আগে, মার্চ পঁচিশ আগের কোয়ার্টারে, জুন পঁচিশ এই কোয়ার্টারে। আমরা এবার ইনকাম দেখব। তো টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম দেখুন, টোটাল ইনকাম বলছে যে এক বছর আগে কোম্পানিটা ইনকাম করেছে কত, ছ হাজার সাতশো ছেষট্টি, আগের কোয়ার্টারে ছ হাজার সাতশো তেইশ, এই কোয়ার্টারে ছ হাজার নয়শো আঠেরো। তো ছ হাজার সাতশো ছেষট্টিটা ছ হাজার নয়শো আঠেরো হচ্ছে, ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে ছ হাজার সাতশো তেইশটা ছ হাজার নয়শো আঠেরো হচ্ছে, সামান্য জাম্প করেছে। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি স্লাইট একটা জাম্প দেখা গেছে ইনকামে। এবার দেখা যাক খরচা কী করেছে, কারণ খরচার উপর ডিপেন্ড করছে যে কোম্পানি প্রফিট করবে কি, কারণ ফ্ল্যাট টাইপ রেভিনিউ আর্ন করেছে। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন টোটাল এক্সপেন্সেস কী বলছে যে এক বছর আগে পাঁচ হাজার একশো উননব্বই পয়েন্ট টু জিরো, আগের কোয়ার্টারে পাঁচ হাজার একচল্লিশ পয়েন্ট তিরানব্বই, এই কোয়ার্টারে পাঁচ হাজার একশো বাহাত্তর পয়েন্ট পঞ্চান্ন। তো ইয়ারলি সামান্য কমলেও কোয়ার্টারলি কিন্তু অনেকটাই বেড়ে গেছে কোম্পানির খরচা। তো এবার ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়, অপারেটিং প্রফিট ঠিক তার নিচেই রয়েছে। তো দেখলে দেখা যাবে যে এক বছর আগে পনেরোশো ছিয়াত্তর পয়েন্ট তিরাশি, আগের কোয়ার্টারে ষোলোশো একাশি পয়েন্ট সাতাশি, এই কোয়ার্টারে সতেরোশো পঁয়তাল্লিশ পয়েন্ট উনসত্তর। তো দেখলে দেখা যাবে পনেরোশোটা সতেরোশো হয়েছে এবং ষোলোশোটাও সতেরো হয়েছে। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির অপারেটিং প্রফিট জাম্প করেছে। জাম্প করার পেছনে কারণ কারণ হচ্ছে খরচাটা কিন্তু কন্ট্রোল করেছে কোম্পানি। তো এবার আমরা কি দেখবো, এবার হচ্ছে মেন প্রফিট। যদিও বা এটা হচ্ছে একটা পিএসইউ কোম্পানি এবং এই কোম্পানির ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট তেমন কিছুই থাকে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি মেন প্রফিটও দেখি, দেখলে দেখা যাবে একই রকম দেখাচ্ছে, পনেরোশো ছিয়াত্তর, ষোলোশো একাশি, সতেরোশো পঁয়তাল্লিশ। তো বলতে পারেন কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে এই কোয়ার্টারে। তো এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কিভাবে নেয়। পেটিএম তো nine one ninety seven communication limited, এটাকে কিন্তু পেটিএমই বলে। তো এই পেটিএম এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আজকের দিনে এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং রেজাল্ট কিন্তু চলে এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। এই কোম্পানির রেজাল্টও কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। দেখুন আটটা সরি তিনটে আটত্রিশ পিএমএ, অর্থাৎ সাড়ে তিনটে আমাদের মার্কেট ক্লোজ, তারপরে কিন্তু এই কোম্পানিটার রেজাল্ট প্রেজেন্ট করেছে, যার ইম্প্যাক্ট আমরা আগামীকাল দেখতে পারবো। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে জুন চব্বিশ, মার্চ চব্বিশ, জুন পঁচিশ। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা যদি টোটাল ইনকাম দেখি, তো টোটাল ইনকাম কি বলছে দেখুন, টোটাল ইনকাম এক বছর আগে এক বছর আগে ষোলো হাজার তিনশো একানব্বই, আগের কোয়ার্টারে একুশ হাজার তিনশো তিপ্পান্ন, এই কোয়ার্টারে একুশ হাজার পাঁচশো উননব্বই। তো ষোলোটা একুশ হয়েছে, ইয়ারলি যথেষ্ট ভালো জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি একুশ হাজার তিনশোটা একুশ হাজার পাঁচশো হয়েছে, সামান্য জাম্প করেছে কোয়ার্টারলি।
তো ইয়ারলি ভালো করলেও কোয়ার্টারলি স্লাইট জাম্প করেছে। এবার খরচা, তো খরচাটা দেখবো টোটাল এক্সপেন্সেস কী বলছে। তো টোটাল এক্সপেন্সেস বলছে যে কোম্পানি এক বছর আগে এক বছর আগে খরচা কী করেছে চব্বিশ হাজার সাতশো চৌষট্টি, আগের কোয়ার্টারে একুশ হাজার পাঁচশো উনপঞ্চাশ, এই কোয়ার্টারে কুড়ি হাজার একশো একষট্টি। তো দেখলে দেখা যাবে কোম্পানি খরচা কিন্তু অনেকটাই কন্ট্রোল করেছে। কোথায় চব্বিশটা কুড়ি হয়েছে, একুশটা কুড়ি হয়েছে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা অবশ্যই প্রফিটে দেখতে পারবো। তো দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির প্রফিট, তো এক বছর আগে কোম্পানির লস মেকিং কোম্পানি ছিল কত, আট হাজার তিনশো তিয়াত্তর করোড়, যেটা আগের কোয়ার্টারে একশো ছিয়ানব্বই, মানে লস অনেকটা কমিয়েছিল। আর এই কোয়ার্টারে কোম্পানি কিন্তু সোজা প্রফিট করেছে এবং এই কোয়ার্টারে প্রফিট কিন্তু ব্যাপক জাম্প করেছে, কত চোদ্দোশো আঠাশ, সরি আমি অনেক কারোর বললাম, কারণ নয় মিলিয়নে রয়েছে, তো মিলিয়ন, তো তো চোদ্দোশো আঠাশ মিলিয়ন কিন্তু প্রফিট করেছে। তো দেখতে পাচ্ছেন কোথায় আট হাজার লসে ছিল, সেখান থেকে চোদ্দোশো প্রফিটে এসছে, এবং আগের কোয়ার্টারও একশো ছিয়ানব্বই লসে ছিল, একশো ছিয়ানব্বই মিলিয়ন, সেখান থেকে প্রফিট জাম্প করেছে ব্যাপক। তো কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। এবার এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে মেন প্রফিট, তো মেন প্রফিট যদি দেখি, দেখুন প্রফিট ফর the period, তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে দেখুন এক বছর আগে কত নেগেটিভ ছিল, আট হাজার চারশো এক মিলিয়ন, আগের কোয়ার্টারে পাঁচ হাজার চারশো ছেচল্লিশ মিলিয়ন, এই কোয়ার্টারে বারোশো পঁচিশ মিলিয়ন কী করেছে, প্রফিট করেছে। তো হিউজ জাম্প করেছে কোম্পানির প্রফিট কিন্তু। তো মার্কেট আগে থেকে কিছুটা হয়তো আন্দাজ করতে পেরেছে, যার জন্যে মার্কেট কিন্তু এরকমভাবে একটা সেলিব্রেট করেছে। তো আগামীকাল কিন্তু আরও ভালো সেলিব্রেশন দেখা যেতে পারে এই কোম্পানিটার মধ্যে। ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, কারণ আপনার কষ্টের টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন, যদি যায় আপনারই যাবে। তো তার জন্যই বলা যে এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, নিজে বাই যদি করতে হয় তাহলে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।